নির্বাচন যদি হয়, এটা আর্টের স্টাইলে নির্বাচন হবে, পরিকল্পিত একটা নির্বাচন হবে। কাকে সরকারি দল, কাকে বিরোধী দল, কাকে কত পার্সেন্ট সিট দেওয়া হবে, এখন পর্যন্ত আমার ব্যক্তিগত যেটা ওপিনিয়ন, এরা সেটাই করবে। আর নির্বাচন যদি না হয়, তাহলে এরা মুখে নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি সক্রিয় থাকবে। বেসিক্যালি এনসিপি আর জামাত ইসলামকে দিয়ে এমন কিছু হট্টগোল পাকাবে, যে হট্টগোল পাকানোর কারণে তখন সেই নির্বাচনটা করার মতো দেশে পরিবেশ নাই এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির দিকে যাবে, তখন অন্য কিছু হবে বলে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের নাগরিক এবং ভোটার হিসেবে আশা করি। এরকমই কিছু হয়ে যাবে। আমার বক্তব্য হচ্ছে এটা। কিন্তু এখানে নির্বাচন ছাড়া যেমন গত্যন্তর নাই, কিন্তু নির্বাচনের কোনো পরিবেশ আমি বর্তমানে লক্ষ্য করছি না। একটা ঐক্যমত কমিশন কিছু এজেন্ডা নিয়ে বাংলাদেশে আসলো, বিএনপি সেখানে খুব সততার পরিচয় দিয়ে অংশগ্রহণ করলো, সততার পরিচয় দিয়ে বিভিন্ন ঐক্যমত পোষণ করলো এবং কিছু সীমাবদ্ধতা, এমপি রাজনৈতিক সীমাবদ্ধতা বলেন কি বাংলাদেশের পরিবেশের জন্য যেগুলো অপ্রয়োজনীয় এবং সচল না, এরকম কিছু বিষয় নোট অফ ডিসেন্ট দিয়েছে। কি সাংবিধানিক জটিলতারও কিছু ব্যাপার আছে, আইনগতভাবে কিছু জটিলতার ব্যাপার আছে, সেই কারণে নোট অফ ডিসেন্ট দিছে। এখন একটা সরকারের ঐক্যমত কমিশন যদি চিটিং করে, যেখানে যেটা ছিল না সেটা সংযোজন হলো, যেটা ছিল সেটা বিয়োজন হলো, তাহলে এই ঐক্যমত কমিশন আর এই সরকারের কাছ থেকে কে কি আশা করে আমি জানি না। আমি ব্যক্তিগতভাবে ভালো কোনো কিছু আশা করি না। এখন হয় কি, গণভোট নিয়ে তো ঐক্যমতে পৌঁছেছে, গণভোটের টাইম নিয়ে দ্বিমত সৃষ্টি হয়েছে, টাইম নিয়ে দ্বিমত সৃষ্টি হয়েছে, গণভোট নিয়ে ঐক্যমত হয়েছে। তো গণভোট নিয়ে ঐক্যমত যেখানে হয়ে গেছে একটা বিষয় নিয়ে, তো সেখানে গণভোট তো হতে হবে। আর দ্বিমত যেখানে হয়েছে টাইমিং নিয়ে, তো এখানে দুইটা ভোট একসাথে করার পক্ষেই সবাই ইয়ে করছে, সেখানে দুই একটা দল দ্বিমত পোষণ করছে। এখন এটা বিবেচনা নির্বাচন কমিশন কি বলে ঐক্যমত কমিশন পাঠিয়েছে ইয়ের কাছে, ঐক্যমত কমিশন পাঠালো সরকারের কাছে। এখন সরকার তো একবারে এককভাবে সিদ্ধান্ত নিয়ে একটা দিন ধার্য করে দিতে পারছে না, পারেও না। কারণ এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, সংবিধান, সাংবিধানিক বাধ্যবাধকতা সব কিছুতে এদের আছে।